এ মাথা সরা। হুম,
এত কেন কে আমি একটা লগে পাঁচটা খেলাম,
গাছে তো গোয়া মেরে দিছে।
এমনি তো আবার রাখতে কই নাই।
না, এমনি রাগ করলে মার খাবো না।
কথা কিন্তু খারাপ করে নাই।
হুম, সেই স্বাদ, সেই।
হুম,
এই যেটা চকলেট দিয়ে আর তরমুজ দিয়ে সেই স্বাদ।
এটা আরো
হুম হুম,
হুম, ওরা গরিব মানুষ,
সেই মজা। হুম
করেন এটা দিয়ে আরো স্বাদ হইব।
হুম,
এটা ফারা দেন,
মিষ্টি চকলেট দিয়ে আর সাম্মাম দিয়ে তরমুজ দিয়ে সেই মজা।
আরো স্বাদ, ও ওইসব
শয়তানে কোথায় যাচ্ছে।
ওই দুইটারে শয়তানে খোঁচায়। রাত একটা বাজে, বাঙ্গি, সাম্মাম, তরমুজ, চকলেট, সেই স্বাদ।
দেড়টা বাজে, দেড়টা।
ও দেড়টা বাজে। হুম, সেই মজা। শয়তানে খোঁচাই দিছে। মজা না
সেই মজা।
একটা? হুম,
এত স্বাদ কে?
চলেন চলেন, কই যাবেন চলেন,
কঠিন স্বাদ।
কই যাবেন চলেন। ওইসব
আসলে রাতের তরমুজ স্বাদ বেশি।
শেষ স্বাদ, সাম্মামটা আরো স্বাদ।
হুম,
হুম হুম হুম, খান খান
স্বাদ না?
আরে মিয়া খান।
খা। হ্যাঁ,
চকলেট দিয়ে আর তরমুজ দিয়ে সেই স্বাদ। স্বাদ না?
শেষ স্বাদ অস্থির।
হুম
হুম হুম।
ভাই চিপস আছে দাদু, খাই চলে সবাই না
হুম,
চিপস আছে তো দাদা, চিপস আছে।
লাগে।
ও হো, তরমুজ দিয়ে আর চিপস দিয়ে সেই স্বাদ। এটা কি কোম্পানির? মালাই কোম্পানির চিপস না, সরি, মার মার
মারাই মারামারি।
মার মা কোম্পানি।
ও মার মার
আরে না, মারামারি
মারামারি কাটাকাটি কোম্পানি।
মার আমি কি মার আমি মারানি কোম্পানির চিপস।
মারা।
চকলেট গুলো এগুলো আসলে দামি ব্র্যান্ড।
কোম্পানি
ব্র্যান্ডটা কই? ব্র্যান্ডটা একটু দেখাই দিই।
যারা
যারা কোম্পানির রিয়াদের মিক্স চকলেট, ঠিক আছে? খাইতে পারবা?
পারবো না।
ফকিনের দল চোখে দেখছো কোনোদিন? এগুলা খাইতে হলে রিয়াদে আসতে হবে, ঠিক আছে? যে চকলেট গুলা খাইতে হলে রিয়াদে আসতে হবে।
আইয়া মাথায় নষ্ট।
সেই
গেল। ওটা অনেক জানেন
এলা
কই যাবেন?
কোন দিকে যাইবেন না?
কই যাবি?
আমরা কি গাড়ি দিয়ে ঘুরে দেখবা?
হ্যাঁ,
চলো দেখাচ্ছি। ফকির দল
লাহাবা যাবেন না, না কই যাবেন? চলেন।
কই যাবি?
আসো, গাড়িতে উঠি আগে। গাড়িতে উঠলেই তো রাস্তা দেখা যাবে।
মাসুদ ভাই, ভাই ওই কিসটা গেছে?
রাত বাজে প্রায় দুইটা। রাফিয়া হাদিকা, এই বোতল গুলো ইয়েতে ঢুকাও। মারানি কোম্পানির চিপস, এই যে দেখছো, এটা হচ্ছে মারানি কোম্পানির গাড়ি, জিএমসি গাড়ি।
জিএমসি
এলা গাড়ি গুলো ফকিনিরা ঘুরতে পারবো এই গাড়ি দিয়ে।
ঘুরি না, জীবনে পারবো না।
হ্যাঁ ইয়াল্লা, বাই বাই।
কই যাইবেন? কই?
يور امه ما يذكر هذا.